আজকেও আমাদের ভোজি চলছে জানো, কারণ গতকালকে যা যা ছিল দেখো কত কি রয়েছে, যে মাংস গামলায় চাউমিন রয়েছে, চাউমিনও দিয়ে দিচ্ছি সবাইকে। আর এই যে বিরিয়ানি, কড়াই ভর্তি বিরিয়ানি রয়েছে, তা বিরিয়ানি ভাইকেও সবাইকে দেবো খেতে, গরম দিয়েছি আর কি, তা এগুলো সবাইকে খেতে দেবো ওখানে। তা আমাদের আজকের ভোজিও চলছে।
তুমি এই জায়গায় আসো, গাড়িটা ধোয় রেডি হই না তো তুমি একটু গাড়িটা ধোয়াও।
না না ভোজি আমাকে এখনো ভোজি চলছে। না না আমি খাই দেবো। আজকে কেউ খাওয়া দাওয়ায় কোনো গরজই নেই, কারণ পিঠে খেয়ে যাচ্ছে সকাল থেকে। চাউমিন ছিল, চাউমিনও খেয়েছে, এখনও রয়েছে দেখো এই যে মাংস বিরিয়ানি সেরকমই রয়েছে। তার মধ্যে এই যে আবার মাছ ভাজছি, কারণ মাছটা ছিল, মাছটা ফ্রিজে রেখেছিলাম, সেই মাছটা এই যে আবার রান্না হচ্ছে। ওরা তো সবাই একবারে দুপুরেই ভাতই খাবে, আর এখন কেউ খাওয়া দাওয়ার নাই, বাচ্চা কাচ্চাও করে নিয়েছে টিফিন। তা এখন 11:30 বেজে গেছে জানো। তা মারও রান্না করে মন্দিরে অন্নভোগ দিয়েছে, মাও আজকে চলে যাবে বাবার বাড়িতে, মানে মামা বাড়ি যাবে মা, কারণ দিদার শরীরটা সেরকম ভালো যাচ্ছে না। তাই বারে বারে দিদা ফোন ছিল একটু আয় আমাকে দেখে যা, আমার কাছে আয় একটু। তা মা যাবে, মাকে নিয়ে যাবে, আর কাকিমারা রিটার্ন হবে, আজকে হবে না কালকে হবে। যে সকালে খেয়ে দেয় যে দাদারা এখন বেরিয়ে যাচ্ছে, সকালে না একবারে দুপুরের তাই, কারণ এখন 12:30 বেজে গেছে। বরবটি নিয়ে যাচ্ছ? যা দিয়েছো দিয়েছো, কারে ঠাম নিয়ে যাবে, ঠামের বাবা বাড়ি বরবটি, সবজি, বিনস, দুধ। ওরে বাবা, আচ্ছা আচ্ছা আবার আর কবে আসবি? দাঁড়া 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 দাঁড়া, যাওয়ার জন্য ওটা লাফাচ্ছে তোর মা। হ্যাঁ, যাওয়ার জন্য লাফায় লাফায় চলে আসছে, কি খুশি বাবা বাড়ি যাচ্ছে দেখো।
কতদিন থাকবো?
তাই কি?
কতদিন হয়েছে?
ওরে বাবা রে, সবে মাত্র 3 দিন, তাই মরে যাচ্ছে শালা।
কই 3 দিন?
হুম হুম, তাই কি?
বাবা, এক সপ্তাহ হয়ে গেছে।
আরো জোড়াও, আরো জোড়াও, কম হয়ে গেছে।
আইসি এক সপ্তাহ হয়ে গেছে না প্রায়?
হ্যাঁ, কই এক সপ্তাহ হয়ে গেছে বলে, 4 দিন মানে 4 দিন না রাত্রি আইছে।
5 দিন না 6 দিন হয়েছে, 5 দিন হয়নি।
এই যে মাও বেরোচ্ছে, এই যে মেয়েদের জন্য আনা হয়েছিল ডেয়ারি মিল্ক। জয়ী কুমকুম, এই নাও, এটা তোমার জন্য,
Thank you.
Welcome. এটা জুহির জন্য।
Thank you.
সন্টুর মনটা খারাপ রয়েছে না? সন্টু ভাবছে একা একা কি করবে, এতদিন খেলছে দিদিকে সাথে। তা সন্টু অনেক বড় হয়ে গেছে, এখনো অনেক বোঝে না ও, ও গুড বয় হয়ে গেছে না। আমরা আবার বিকেলে গুরু গুরু যাবো নি। হ্যাঁ, মানে কি চুরি চুরি করে দাও পয়সা দিচ্ছে।
দোকানে যাবো।
হ্যাঁ দোকানে যাব।
ওটা দিয়ে খাও খাবা, হ্যাঁ? দোকানে যাবা, দোকানে যেয়ে তুমি খাও খাবা, হ্যাঁ?
না না অত বড় টাকা নেয় না বা, অত বড় টাকা না, ছোট টাকা দাও, ছোট টাকা।
না, ছোট টাকা না, এটা ছোট টাকা, এটা 2 টাকা খালি।
দেখো হ্যাঁ
2 টাকা।
হয়, এটা ছোট টাকা না বা?
2 টাকা না।
না বা, অত বড় টাকা নেয় না।
তুমি যাবা? হ্যাঁ, তুমি যাবা বাবা?
না, কালকে যাবো।
যাবা না?
যাবা।
কালকে যাবে, আইসো, হ্যাঁ?
কালকে
অনেকে তা মনে করে আইসো,
আয় আমরা আসবো।
সবাই টাকা দিচ্ছে।
সবাই আইসো,
সবাই তোমার টাকা দিচ্ছে আর তুমি নিয়ে নিচ্ছ, জরি ভরতেছে। ও মা, ঠাম টাকা দিচ্ছে,
ভালো তো।
আগে তো আমি 1000 টাকা জমা
তুমি কান্দু করবা না, হ্যাঁ?
ও তো টাকা দিচ্ছে না।
করেছিলাম, জমা।
বদমাশিও করবা না, হ্যাঁ? খেলু করবা, হ্যাঁ?
খুব ই না, সুস্থ সম্বল ছেলে আমার।
ভদ্র।
না করতো না, এরকম নিয়ে যেত।
হ্যাঁ হয়, আকাম
খালি একটু পর পর ওর মা
মা মা করে না, আকাম করে তো কিছু না।
ঠিক আছে, আমরা গ্রুপ ফটো উঠে নিচ্ছি। এখনো বেরিয়ে যাবে দিদিরা। তো কারেক্ট 1টা বেজে গেছে জানো, এখনো দুপুর রোদের বেরোবে। তাই যাইতে যেতে 3 ঘন্টা 4 ঘন্টা লেগে যাবে এখান থেকে জগদলপুর।
আমি কইছি না, এক বোতল জল নেবো বাড়িতে বোতল। হ্যাঁ
জল নাও। সে বাবা মন্দিরে ভোগ লাগাচ্ছে যে,
আমরা সবাই পয়সা দেবা।
পয়সা?
হ্যাঁ।
আমার মা একটু আসেন কিন্তু মনে করে কালকে।
সবার বিদ্যাপতি নমো হচ্ছে। মামা বাড়ি বেড়ানো হয়ে গেছে না?
না মামা বাড়ি আবার আসবো, আবার আসবো কয়েকদিন পরে।
তোর কথা মনে পড়বে দি, সত্যি সত্যি।
আচ্ছা সবাই
হ্যাঁ
সবাই আসো।
কতদিন ছিলাম,
হয়
অনেক খুশি হয়েছে গো, এতদিন পরে টাইমটা এই করছে,
একটু এতদিন পরে অতীত হয়েছে বাড়ি।
অতীত হয়েছে বাড়ি সত্যি সত্যি।
সবাই তো
তোরে বাবা সামনে টাটা তো চঠাম টাটা।
আগে তুমি,
হুম
দেখো দেখো
আগে তুমি।
যাও যাও যাও, বেরো বেরো, অনেক রাত বেলা হয়ে গেল।
দুর্গ হয়েছে।
টাটা।
টাটা।
আসবা, হ্যাঁ?
আমি পিটানো পিটানো চলো।
হুম পিছনে পিছনে চলো, এ কি ধারে কাছে, এখান থেকে কত দূর। টাটা, সবাই চলে গেল না, আবার বাড়ি ফাঁকা হয়ে গেল। চলো। মা দিদিরা তো চলে গেছে, আর আমরা এই যে খেতে বসছি সবাই। দেখো আগামাথা পুরো থাল, মানে তিনজন এসে খেয়েছে এদিকে, মানে তিনজন কাজের লোক দাদারা আসছিল, তারা খেয়ে গেছে। আর এদিকে আমার বড়মশাই দেখাচ্ছে না নিজের মুখটা, কি বাজে লোকটা। তা বড়মশাই আর আমি বসছি, এখন বাজে 3:10, এখনও খাচ্ছি দুপুরে খাওয়া। তা খেয়ে দিয়ে একটু বিশ্রাম নেবো, আর এমনি যাবো একটু মাখন খেতে। তার নিচে দেখো, আরে একটু ঘোরাও তোমার দিকে।
কি মজা, কি বাঁচলো। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর তো কোনো ইয়ে নেই, কারণ 4টে বেজে গেছিলো। মানে এক একজন করে আসতে আসতে কাজের লোকরা আবার দুপুরে আর বিশ্রাম হয়নি। আর অ্যাকচুয়ালি আমার শরীরটা ভালো যাচ্ছে না, ভালো যাচ্ছে না, ভালো যাচ্ছে না। এর ভিতরে চলে আসছে দেখো, আমি গেট খুলে যাচ্ছি, কেবল এইমাত্র বাবা আসলো, যখন দিতে গেলাম এই নিয়ে চলে আসলো। আর আমার না গলাটা খুব ব্যথা হচ্ছে জানো, কারণ কান টান টনসিল টনসিল খুব মানে ব্যথা হচ্ছে এখানে, কান টান ব্যথা করছে ঠান্ডার জন্য নাকি কে জানে, ঠান্ডার জন্যই একা, তাছাড়া তো হয় না, ঢোক গিলতে পারছি না। তা মেন সমস্যা হচ্ছে মা তো বাড়ি নেই, গরুও আসে না জানো। আজকে গায়ের বাছুর ছাড়ে দেওয়া হয়েছে, আর গরু দুটো গরু 4-5 লিটার দুধ আজকে থাকবে না। তা আজকের মতন ব্লগটি এই পর্যন্ত থাক, কালকে আবার দেখা হবে কী করবো, আর গরু আসলোই না। টাটা।